সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের শুক্রবারের মনিটরে আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকের ভিডিওতে কয়েকটা নতুন কালেকশন থাকবে, যে কালেকশনগুলো নিয়ে কিন্তু 17 ইঞ্চি থেকে শুরু করে 22 ইঞ্চি বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের, বিভিন্ন মডেলের, বিভিন্ন বাজেটের মনিটরগুলো নিয়ে আজকে হাজির হলাম, যেখানে আপনার পছন্দ অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী যে কোনো একটি মনিটর আপনি কিন্তু এখান থেকে পিক করতে পারবেন। আর এখান থেকে যে কোনো একটি মনিটর পিক করার জন্য না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112-এ fusion Tech আসতে হবে এখান থেকে যে কোনো একটি মনিটর নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুম আসতে না পারবেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখান থেকে সরাসরি আমাদের সাথে WhatsApp যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাব। আজকের এই ভিডিওতে আমরা 17 ইঞ্চি মনিটর দেখাবো। শুরুতে আমরা 17 ইঞ্চি HP ব্র্যান্ডের একটি মনিটর আপনাদের দেখাবো। এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে। আমাদের সবগুলো মনিটর আসলে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তো আমরা চেষ্টা করব যতগুলো সম্ভব যে আমরা আপনাদেরকে মনিটর স্ক্রিন দেখানোর চেষ্টা করবো। স্ক্রিন অন করে দেখালে কিন্তু আপনারা আমাদের মনিটরগুলো দেখতে পারবেন। তো আমরা যদি আপনাকে HP ব্র্যান্ডের এই মনিটরটি একটু দেখানোর চেষ্টা করি, যে এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ ডিসপ্লে থাকবে। আর এই মনিটরটি আপনারা ট্রেনিং সেন্টারে ব্যবহার করতে পারবেন, সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করতে পারবেন, বা টুকটাক অফিস আদালতের যে কাজগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই মনিটরটি কেউ যদি রাফ ইউজ করার জন্য একটা মনিটর ব্যবহার করতে চান তারাও কিন্তু 17 ইঞ্চি এই মনিটরটি আপনারা ব্যবহার করতে পারবেন। আমি যদি এই মনিটরটি আপনাদের একটু কানেকশন দিয়ে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই মনিটরের ডিসপ্লে কিন্তু একদমই ফ্রেশ থাকবে, কোনো দাগ কোনো ইস্যু কিন্তু আমাদের এই মনিটরগুলোতে নেই, একদমই ফ্রেশ ডিসপ্লে থাকবে। আর 17 ইঞ্চি এই মনিটরটি যারা পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মনিটরটি ব্যবহার করার জন্য আপনাদের অবশ্যই অরিজিনাল ভিজিএ কেবল এবং অরিজিনাল পাওয়ার কেবল ব্যবহার করতে হবে। আমাদের এই মনিটরগুলোর সাথে কোনো কেবল থাকে না, আপনাদের কেবল অবশ্যই আলাদা পারচেস করে নিতে হবে। আর এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র 3500 টাকা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপর আমরা HP ব্র্যান্ডের আরো একটি মনিটর আপনাদের দেখাবো। এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটিও কিন্তু আপনারা মাত্র 3500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদমই ফ্রেশ থাকবে। আর এই মনিটরটি কিন্তু আপনারা সেম কাজগুলোর জন্য ব্যবহার করতে পারবেন। যদি আপনারা স্টুডেন্টদের জন্য রাফ ইউজ করার জন্য যদি ট্রেনিং সেন্টারগুলোতে ব্যবহার করতে চান, দীর্ঘদিন লং লাস্টিং হিসাবে কিন্তু আপনারা এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। আর HP DELL 17 ইঞ্চি এই মনিটরগুলো মাত্র 3500 টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের এই মনিটরগুলো কোনো কাজ করা বা খোলা সার্ভিস করা মনিটর নয়, একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে ইনশাল্লাহ। আর এই মনিটরগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা এক মাসের একটা টেস্ট ওয়ারেন্টি দিচ্ছি, এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয়, ডিসপ্লেতে কোনো ইস্যু হয়, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরটি চেঞ্জ করে বা রিপ্লেস করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনাদের জন্য থাকবে। দর্শক, এরপরে আমরা 17 ইঞ্চি আরো একটি মনিটর দেখাবো। এটা কিন্তু একদমই লেটেস্ট একটি মনিটর বলতে পারেন। 17 ইঞ্চি এই মনিটরগুলো সচরাচর আসলে দেখা যায় না, এগুলো কিন্তু একদমই ফ্রেশ। আর এই মনিটরটিতে আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন। কেউ যদি 1:1 কেবল ব্যবহার করেন, সেক্ষেত্রে ল্যাপটপ অথবা পিসি থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট 1:1 কেবল ব্যবহার করে নিতে পারবেন। আর এখানে আমরা যদি মনিটর একটু অন করে আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ ডিসপ্লে থাকবে এবং কালার নিয়ে কিন্তু এই মনিটরগুলোর ক্ষেত্রে কোনো অভিযোগ থাকবে না। আমি যদি আপনাদের একটু এই ভিডিওটাই যদি আমি এখানে ওপেন করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারবেন যে একদম দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদমই অ্যাকুরেট কালার আপনারা পেয়ে যাবেন। আর ফ্রেশ কিন্তু একদম ডিসপ্লে একদম ফ্রেশ থাকবে এই মনিটরগুলো। আর 17 ইঞ্চি এই মনিটরটি যদি আপনারা পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু মাত্র 4000 টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্পিকার পাবেন বিল্ট ইন, এই মনিটরটির সাথে বিল্ট ইন স্পিকার রয়েছে, অডিও আউটপুটের ব্যবস্থা কিন্তু রয়েছে। আর এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ ডিসপ্লে থাকবে, কালারও কিন্তু আপনারা অ্যাকুরেট পেয়ে যাবেন। আর লং লাস্টিং হিসাবে কিন্তু আপনারা 17 ইঞ্চি এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু ব্যাক সাইডটা আপনাদের দেখাই, দেখতে পাবেন যে এখানে একদমই ফ্রেশ থাকবে মনিটরটা, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। দর্শক, এরপর আমরা 19 ইঞ্চি মনিটরে চলে যাব। 19 ইঞ্চি Philips ব্র্যান্ডের একটি মনিটর আমাদের কাছে আপনারা পাবেন, যেটা কিন্তু আইপিএস প্যানেল। আমি যদি এখান থেকে আপনাদের একটু মডেলটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে আইপিএস এলইডি কিন্তু লেখা রয়েছে। অ্যাকুরেট কালার কিন্তু আপনারা Philips ব্র্যান্ডের এই মনিটরটিতে পেয়ে যাবেন। আর এটি কিন্তু 19 ইঞ্চি স্কোয়ার শেপের একটা মনিটর, মাত্র 5000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরটি নিতে পারবেন। 19 ইঞ্চি স্কোয়ার শেপের HP Philips, এগুলো কিন্তু আপনারা অ্যাকুরেট কালার পেয়ে যাবেন এবং লং লাস্টিং হিসেবে দীর্ঘদিন এই মনিটরগুলো ব্যবহার করতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের এই মনিটরগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের থাকবে, কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, কোনো রিপেয়ার করা মনিটর কিন্তু এগুলো নয়, এগুলো একদমই ফ্রেশ এবং এগুলো কিন্তু বাহির থেকে ইম্পোর্ট করা হয়, জাহাজের মাধ্যমে কিন্তু এই মনিটরগুলো বাংলাদেশে ইম্পোর্ট করা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা একদমই আনটাচ মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 5000 টাকায় 19 ইঞ্চি ওই মনিটরটি নিতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি HP নিতে চান, যে আপনি HP 19 ইঞ্চি চান স্কোয়ার শেপের, সেক্ষেত্রে কিন্তু আপনারা HP ব্র্যান্ডের এই 19 ইঞ্চি স্কোয়ার শেপের মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এগুলোতে কিন্তু অবশ্যই আপনাদের ডাইরেক্ট পাওয়ার কেবল ব্যবহার করতে হবে, অরিজিনাল পাওয়ার কেবল। আর এর পাশাপাশি আপনারা কিন্তু ভিজিএ কেবল অরিজিনাল ব্যবহার করতে পারবেন। 19 ইঞ্চি HP ব্র্যান্ডের এই মনিটরটি আপনারা স্কোয়ার শেপের মনিটরটি নিতে পারবেন মাত্র 5000 টাকায়। দর্শক, এরপরে আমরা চলে যাবো 20 ইঞ্চি মনিটরে, যেখানে কিন্তু আমরা আইপিএস প্যানেলের আরো একটি 20 ইঞ্চি মনিটর আপনাদের দেখাবো। সেটি হচ্ছে HP ব্র্যান্ডের, এটি কিন্তু V203P মডেলের। এটির মডেল আপনারা কিন্তু ওয়েবসাইটে সার্চ করলে দেখতে পারবেন। এটি কিন্তু আইপিএস প্যানেল এবং অনেকটা স্লিম বডি বলতে পারেন, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই মনিটরের কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর কেউ যদি চান যে আইপিএস প্যানেলের একটা মনিটর একদম কম বাজেটের মধ্যে এবং লং লাস্টিং হিসেবে ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু HP ব্র্যান্ডের এই মনিটরটাকেই বেস্ট মনে করি, কারণ এটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং বাজেটের মধ্যে বেস্ট একটা মনিটর আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
মাত্র 5000 টাকায় HP ব্র্যান্ডের এই 20 ইঞ্চি আইপিএস মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দর্শক, এরপরে আমরা 22 ইঞ্চি মনিটরে চলে যাবো। 22 ইঞ্চি আমি যদি ডেল ব্র্যান্ডের একটা মনিটর আপনাদের দেখাই, যেটা কিন্তু এলইডি প্যানেলের একটি মনিটর, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ। এখনো কিন্তু ওয়াল মাউন্টের যে লকটি রয়েছে সেই লকটি লাগানো রয়েছে। এটি কিন্তু বাইরের কান্ট্রিতে ব্যবহার করা হয়েছে, তারা ওয়ালে ব্যবহার করেন বা ওয়াল মাউন্টে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু ওয়ালের লকটি কিন্তু এখনো দেখতে পাচ্ছেন। আর এই মনিটরটিও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে, দেখতে অনেকটা কিন্তু নতুনের মতোই দেখতে। এবং এই মনিটরে যদি আমি ফ্রন্ট সাইডটা আপনাদের একটু দেখাই, দেখতেই পাচ্ছেন একটা প্রিমিয়াম বা প্রফেশনাল লুক কিন্তু রয়েছে। ডেল ব্র্যান্ডের এই মনিটরটি আপডেট একটি মডেল এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর ডেল ব্র্যান্ডের এই 22 ইঞ্চি মনিটরটি নিতে পারবেন মাত্র 6000 টাকায়। আমাদের এই মনিটরগুলোর সাথে কোনো কেবল থাকে না, কেবলগুলো আপনাদের অবশ্যই পারচেস করে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন বা বাহির থেকেও নিতে পারবেন। আর যদি আপনারা বাহির থেকে নেন অবশ্যই অরিজিনাল কেবলটা চিনে নিতে হবে, কারণ অরিজিনাল কেবল ব্যবহার না করলে কিন্তু আপনারা মনিটর থেকে অ্যাকুরেট আউটপুটটা পাবেন না। অবশ্যই ব্র্যান্ডের কেবলগুলো নিয়ে নেবেন। আর এরপরে যদি আমরা আরো একটি ডেল ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটর আপনাদের দেখাই, এটিও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 6000 টাকায়। 6000 টাকা হলেই ডেল ব্র্যান্ডের এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এরপরে আরো একটি 22 ইঞ্চি মডেল দেখাবো, যেটা HP ব্র্যান্ডের একটি মনিটর। এটাও অনেকটা স্লিম বলতে পারেন, দেখতে কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। আর এটিতে আপনারা কিন্তু ডিভিআই পোর্ট পাবেন, ডিভিআই পোর্টের পাশাপাশি আপনারা কিন্তু ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ডাইরেক্ট পাওয়ার কেবল আপনাদের ব্যবহার করতে হবে। আর এই HP ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটরও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 6000 টাকায়। আমাদের সবগুলো মনিটর আসলে কানেকশন করে দেখানোর সম্ভব না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব দুই একটা মনিটর কানেকশন দেখিয়ে যে আপনার কিন্তু একদমই প্যানেলটা ফ্রেশ পাবেন, 100% ফ্রেশ থাকবে আমাদের প্যানেলগুলো। দর্শক, এরপরে আমরা আরো একটি মনিটর দেখাবো, যেটা এনইসি ব্র্যান্ডের ব্ল্যাক একটি মনিটর। এই মনিটরটিতে আপনারা কিন্তু ডিভিআই পোর্ট পাবেন, ভিজিএ পোর্ট পাবেন। আমি নিজে ব্যক্তিগতভাবে এই মনিটরটি ব্যবহার করি, দীর্ঘদিন ধরে ব্যবহার করছি ইনশাল্লাহ। আর এই মনিটরটিতে কিন্তু এখানে টাচ ফাংশনালিটি রয়েছে, টাচের মাধ্যমে পাওয়ারটা অফ হবে, টাচের মাধ্যমে পাওয়ারটা অন হবে। এর পাশাপাশি ব্রাইটনেস বাড়ানো কমানো এ ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই মনিটরটি আপনারা পাচ্ছেন মাত্র 6000 টাকায়। মাত্র 6000 টাকা হলেই এনইসি ব্র্যান্ডের ব্ল্যাক এই মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। দর্শক, এরপর আমরা চলে যাবো আজকের ভিডিওর হট ফেভারিট যে মনিটরটি, এনইসি ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটর। দেখতে পাচ্ছেন চালু করা কিন্তু রয়েছে। এই মনিটরের মডেলটা যদি আমি আপনাদের একটু ক্লিয়ার করি, দেখতে পাচ্ছেন AS223WM মডেলের এই মনিটরটি নিতে পারবেন মাত্র 6500 টাকায়। এই মনিটরটিতে কিন্তু আপনারা টাচ ফাংশনালিটি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টাচের মাধ্যমে পাওয়ারটা অফ করতে পারবেন, টাচের মাধ্যমে পাওয়ারটা অন করতে পারবেন। এর পাশাপাশি যদি আপনি বিল্ট ইন স্পিকার ব্যবহার করতে চান, এখানে কিন্তু বিল্ট ইন স্পিকারও রয়েছে। আমি যদি আপনাদের একটু সাউন্ড দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মনিটর থেকে সাউন্ডটা পেয়ে যাবেন।
স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে, বন্ধু বন্ধুরে চিনবে না, পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, দলের কর্মী তার নেতা, নেতা তার কর্মীরে চিনবে না।
আশা করতেছি আপনারা মনিটর থেকে কিন্তু আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা বিল্ট ইন স্পিকার থেকে সাউন্ডটা মূলত পাচ্ছি। মনিটরে দুইটি স্পিকার রয়েছে, এখানে একটি স্পিকার থাকবে এবং এখানে একটি স্পিকার থাকবে।
আর স্পিকার থেকে সাউন্ড পাওয়ার জন্য আপনাকে কিন্তু অবশ্যই এখান থেকে মনিটরের মডেলটা সিলেক্ট করতে হবে। এখানে গিয়ে আপনি যদি মনিটরের মডেলটা সিলেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটর থেকে অ্যাকুরেট সাউন্ডটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর কালার তো দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি আমি যদি এই মনিটরের প্যানেলটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, একদমই ফ্রেশ প্যানেল থাকবে, কোনো দাগ কোনো প্রবলেম কিন্তু আমাদের এই মনিটরগুলোতে নেই, একদম 100% ফ্রেশ থাকবে। আর এই মনিটরে যদি কানেক্টিভিটি হিসেবে পোর্টসগুলো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যেখানে কিন্তু HDMI ports রয়েছে, এর পাশাপাশি কিন্তু DVI port রয়েছে, এর পাশাপাশি আপনারা কিন্তু VGA port পাবেন। অডিও আউটপুট হিসাবে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আউটপুটও কিন্তু রয়েছে। কেউ যদি চান যে এখান থেকে হেডফোন ব্যবহার করবেন, এখানে হেডফোনের আইকনটি রয়েছে, সেটাও আপনারা কিন্তু চাইলে করতে পারবেন। আর এর পাশাপাশি আপনাদের অবশ্যই পাওয়ার কেবল ব্যবহার করতে হবে, অরিজিনাল ডাইরেক্ট পাওয়ার কেবল ব্যবহার করতে হবে। আর এনইসি ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারবেন মাত্র 6500 টাকায়। তো দর্শক, এখানে আমরা অসংখ্য মনিটর কিন্তু দেখলাম, 17 ইঞ্চি থেকে শুরু করে 22 ইঞ্চি সব ধরনের মনিটরগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর এখান থেকে যে কোনো একটি মনিটর পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর চাইলে আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আবারও মনিটর নিয়ে আপনাদের সাথে নেক্সট ফ্রাইডে দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।